পত্রিকায় রাঙা ছবি ছাপানোর পরে রেগে গেল একলব্য, খুশি হয়ে গেল একলব্যের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামাটি ওই মেয়েটার পিছন পিছন গিয়ে ওই মেয়েটাকে ধরে ফেলে আর বলতে লাগলো, এই তুই ছেলেটার সাথে যে কথা বলেছিস ছেলেটাকে? তখন বলতে লাগলো, ও শহরের ছেলে। তখনই রাঙা বলতে লাগলো, তুই এখনও এতটা ছোট, তুই পড়ালেখা করে কি হবি? তখন বলতে লাগলো, আমি একজন বড় অফিসার হব। তখনই রাঙা বলতে লাগলো, শুন, ওই শহরের ছেলেদের না একদম বিশ্বাস করবি না, তুই তোর লক্ষ্যে পৌঁছে যা। তখন মেয়েটা বলতে লাগলো, না দিদি, শহরের ছেলেটা না আমাকে বড্ড ভালোবাসে, প্রতিবার আসলে সে আমার সাথে দেখা করে, সে বলেছে আমাকে বিয়ে করবে। রাঙা তখন বলতে লাগলো, এসব বিয়ের ভূত না মাথা থেকে নামিয়ে আগে পড়ালেখা মন দে, তোর লক্ষ্যটা তোকে পূরণ হতে হবে, তুই অফিসার হয়ে কি করবি রে? তখন বলতে লাগলো, আমি অফিসার হয়ে আমাদের গ্রামের যে ব্রিজটা আছে বাঁশের উপর দিয়ে পের পার হতে হয়, সেখানে একটা লোহার ব্রিজ করে দেবো। এ কথা বলে রাঙা তখন খুশি হয়েছে আর বলতে লাগলো, ভালো করে মন দিয়ে লেখাপড়াটা করা, তোদের গ্রামে যদি কোনো অসুবিধা হয় আমরা না ওই জঙ্গলের মধ্যে ক্যাম্পটা আছে ওখানে থাকে, আমাদেরকে খবর দিস, বুঝতে পারছিস? তখন এই কথা শোনার সাথে সাথে মেয়েটা বলতে লাগলো, ঠিক আছে দিদি। এই বলে ও সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাঙাও ক্যাম্পে চলে যায়। এদিকে বৃন্দা বসু বাড়িতে রান্না করতে থাকে আর লুকিয়ে শ্যামের সাথে কথা বলার বারবার চেষ্টা করে, কিন্তু কিছুতে কথা বলতে পারে না। তখনই সেখানে চলে আসে একলব্যের মা। একলব্যের মা এসে বলতে লাগলো, রাঙা রাঙা তুই কোথায়? এ নবারণ স্নান করবে তার জন্য গরম জল করেছিস? তখন সেখানে দেখতেই পায় ছদ্মবেশী বৃন্দাকে আর বলতে লাগলো, ও তুমি? তখনই বলতে লাগলো, মা কি চাই? তখন নবারণও সেখানে চলে এসে আর এসে বলতে লাগলো, সেই প্রমিতা তোমার আবারও ভুল হয়ে গেলো, তুমি আবারও রাঙা রাঙা বলে চিৎকার করছো, এখানে রাঙা কোথা থেকে আসবে বলো, বলো রাঙা কোথা থেকে আসবে? আর তখন এই কথাটা বললে তখন বলতে লাগলো, নবারণ আমার না বড্ড ভুল হয়ে গেছে, ওই মেয়েটা না না কিছু চাইতে আমাদের হাতের কাছে সব কিছু এনে দিত, তাই ওই মেয়েটাকে কিছুতে ভুলতে পারছি না, ওই মেয়েটাকে আর আমাদের বাড়িতে আসবে না, একবার মা বলে আমাকে ডাকবে না, জড়িয়ে ধরবে না, এই কথাগুলি বলতে থাকে। এইদিকে দেখা যায় সেই রাঙাদের টিম চলে যায় সেই জঙ্গলের গ্রামে। গ্রামের মানুষের কাছে গিয়ে বলতে লাগলো, এই কালকে রাতে কি ই বাঘ এসেছিল? তখন ওরা বলতে লাগলো, না না বাঘ তো এসেনি আসেনি, কতগুলি মানুষ এসেছিল, ওরা না মানুষের বাড়িঘরের মধ্যে ঢুকে গিয়েছিল, ওরা আমাদের থেকে এ সবজি ই ছাগল মোরগ সব কিছু জোর করে করে নিয়ে যায়। রাঙা তখন বলতে লাগলো, একদম দিবি না ওদেরকে, দরকার পড়লে তোরা বলবি, তোরা বড় কমিশনারকে জানিয়ে দিবি। এ কথা বলার সাথে সাথে রাঙাদের টিমের লিডার কবিতা বলতে লাগলো, এই তুই ওদেরকে কি বলে উচকাচ্ছিস, সে এসব কেন বলছিস, এসব বলবি না। এই শোনো, তোমাদের কাছে যদি ওরা আবার আসে তাহলে তাহলে আমাদেরকে খবর দেবে, আর বলছি তোমাদের কি কি লাগবে সেটা একটা কাগজে লিখে দাও। এইদিকে সেই সহদেবের গুন্ডারা সেটা আড়াল থেকে দেখতে থাকে আর বলতে লাগলো, না না আমাদেরকে দাদাকে একবার জানাতে হবে। তখনই ফোন করে বলতে লাগলো, দাদা রাঙা সহ তাদের টিমের সবাই জঙ্গলের রাস্তা দিয়ে টহল দিচ্ছে, এখন কি করব, রাঙাকে কি উড়িয়ে দেবো? তখনই সহদেব বলতে লাগলো, না না একদম উড়িয়ে দিবি না। ও আমার যে ক্ষতিটা করেছে আমি নিজ হাতে ওর ক্ষতি করব। আজকে রাতের মধ্যে আমি ওকে শেষ করব। তোরা শুধু সবটা ভালো করে দেখ, ভালো করে দেখ ও কোথায় যাচ্ছে। এখনও তো রাতটা বাকি আছে। তখন ওরা বলতে লাগলো, ঠিক আছে আমরা দেখছি। অন্যদিকে দেখা যায় একলব্যের মা হঠাৎ করে সেই ছদ্মবেশী বৃন্দাকে বলতে লাগলো, এই তুমি এইভাবে ঘরটা মুছছো কেন? এদিক ওদিক বাদ দিয়ে কাজে ফাঁকি দিলে কিন্তু আমি কিছুতেই সেটা বরদাস্ত করবো না। আমি একজন স্কুল মাস্টার, আমার কাছে না ফাঁকি দেওয়া একদম আমি পছন্দ করি না, তাহলে কিন্তু তোমাকে কাজ থেকে বাদ দিয়ে দেবো। তখনই বৃন্দা বলতে লাগলো, মা মা আমাকে এমন করবেন না, আমি সবটা করে দিচ্ছি। আর মনে মনে তখন বলতে লাগলো, আমার কোমরটা এতটা ব্যথা করছে আমি সহ্য করতে পারছি না, আর ওরা ওরা এদিকে আমার সাথে এমন ব্যবহার করছে, দাঁড়াও ওদের কি অবস্থা করি। আর তখনই এই সেখানে সাত্যকি চলে আসে আর এসে বলতে লাগলো, মা দেখো দেখো তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি। এই কথা বললে তখনই প্রমিতা বলতে লাগলো, কি আজকে সূর্য কোন দিকে উঠেছে, তুই আমার জন্য ওষুধ নিয়ে এসেছিস? তখন নবারুণবাবু এসে বলতে লাগলো, আমি এ কি শুনতে পেয়েছি, আমাদের জন্য নাকি সাত্যকি ওষুধ নিয়ে এসেছে। ময়না তখন বলতে লাগলো, শুনুন মা, আপনার ছেলে যতটা খারাপ ভাবছেন ততটা খারাপ নয়, আপনার ছেলে আপনাদের জন্য অনেকভাবে, দিদিভাই বাড়িতে নেই, রাঙাটাও নেই, এ এখন সে বলছে অদিতির বিয়ের দায়িত্বটা না সে নিজেই নেবে। এই কথা বললে তখন বলতে লাগলো, বাহ ভালোই তো। ওই তারপরে হঠাৎ করে সাত্যকি এই ঘরে চলে যায় আর ঘরে গিয়ে পেপারে দেখতে পায় রাঙার ছবি ছাপানো হয়েছে। তখন সাত্যকি সেই পেপারটা নিয়ে চলে আসে তার মায়ের কাছে আর এসে বলতে লাগলো, মা আমার একদম রাঙা রাঙা করবে না তো, রাঙা রাঙা করবে না, ভালোই হয়েছে আপদটা বাড়ি থেকে বিদায় হয়েছে, না হলে না হলে দেখতে আমাদের পরিবারে অনেক ক্ষতি হয়ে যেত। এই দেখো রাঙা ছবি খবরে ছাপানো হয়েছে, রাঙা নাকি এই কতগুলো গুন্ডার সাথে লড়াই করেছে, তাও আবার সেই লোকগুলিকে জানো সহদেব, সহদেবকে কি তুমি চিনতে পারছো? যে সহদেব রাঙাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল বিয়ে করার জন্য, যে সহদেব তোমার ছেলেকে জামাই ষষ্ঠীতে তুলে নিয়ে গিয়েছিল, মনে পড়ে? তখনই একলব্যের মা অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, কি এই ওই সহদেবে ওখানে? তখন বলতে লাগলো, হ্যাঁ মা ওই সহদেব ওখানে, কি দরকার আছে রাঙা আবার জঙ্গলে গিয়ে শত্রু বানানো, এত লোক থাকে রাঙা আবার ওই সহদেবের পিছনে তীর ধনুক নিয়ে ঘুরে বেড়ানো, রাঙা না পারেও বটে। ময়না তখন বলতে লাগলো, ভালোই হয়েছে মেয়েটা আমাদের বাড়ি থেকে বিদায় হয়েছে, আপদ বিদায় হয়েছে, আমি না এবার ঠাকুরের কাছে দশ টাকার পূজা দেবো। তখন সাত্যকি বলতে লাগলো, না ময়না পঞ্চাশ টাকার পুজো দেবো। এই কথা বলাতে প্রমিতা রেগে যাওয়ার বলতে লাগলো, খবরদার খবরদার মেজ বৌমা এভাবে একটা বাজে কথা বলবে না। এদিকে ছদ্মবেশী বৃন্দা তখন বলতে লাগলো, কি পাচারকারী দলের সাথে লড়াই করেছে রাঙা, সহদেবের সাথে তো স্বামের একটা কানেকশান আছে তাহলে? তখনই নবারুণ বলতে লাগলো, দেখো দেখো প্রমিতা পত্রিকায় আরও কি লেখা আছে, সেখানে স্পষ্ট লেখা আছে রাঙা নাকি কয়েক কোটি টাকার আর হাতির দাঁত এমনকি বিভিন্ন জন্তু জানোয়ারের দাঁত হাড় এগুলো উদ্ধার করেছে, দেখতে পেয়েছো? এটা কতটা গর্বের বিষয় না? তখনই ছদ্মবেশী বৃন্দা বলতে লাগলো, সর্বনাশ, তাহলে তো সেমের অনেক টাকা ক্ষতি করে দিয়েছে ওই রাঙা, ওই রাঙাকে না কিছুতে ছাড়া যাবে না। তখন একলব্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, এটা মোটে আনন্দের বিষয় না মা, তুমি এই রাঙামতিকে কেন এখানে নিয়ে এসেছিলে তীরন্দাজিতে করার জন্যই তো। আর রাঙা এখন জঙ্গলে গিয়ে এসব করছে, সামনে রাঙার খেলা। রাঙা যদি কোনো কারণে একটা হাত নষ্ট হয়ে যায় তাহলে রাঙা কি আর খেলতে পারবে? ওকে কি কেউ আর দলে টানবে? তুমি বলো। তখন রাঙা কি করবে আমি জানি না, তুমি সেটা বুঝিয়ে বলবে। তখন একলব্যের মা বলতে লাগলো, এ কি বলছিস আকু? আকু তখন বলতে লাগলো, হ্যাঁ মা, যেটা সত্যি সেটাই বলছি। রাঙার কি দরকার এই জঙ্গলে গিয়ে এমন কাজগুলি করা? তুমি বলো, তুমি ওকে একবার বুঝিয়ে বলো তো ফোন করে। আমার না আর ভালো লাগছে না, রাঙা দেখো আবার বিপদ বাড়িয়ে দিচ্ছে। এই বলে একলব্য রেগে ঘরে চলে যায়। অন্যদিকে নবারুণবাবু তখন বলতে লাগলো, কি বলে গেল আকু, এটা কি বলে গেল? প্রমিতা তখন বলতে লাগলো, না মেয়েটার সাথে আমার একবার কথা বলতে হবে, মেয়েটা ঠিক আছে কিনা। অন্যদিকে দেখা যায় সমস্ত ঘটনাগুলি শুনে বৃন্দা তখন বলতে লাগলো, তোরা কেউ কিছু করতে পারবি না, শ্যাম আমাকে অলরেডি জানিয়ে দিয়েছে আজকে রাতের মধ্যে রাঙার হাত না একদম গুঁড়ো করে দেবে, আর যদি না পারে তাহলে ওকে আমাদের দলে টেনে আনবো আর ওকে এমনভাবে জব্দ করব ও আগামী এক বছর কোনো জায়গায় খেলার আর সুযোগটুকু পাবে না। এদিকে এ রাঙাদেরকে পাহারা দিতে থাকে সে সহদেবের লোকেরা, সহদেবের লোকেরা পাহারা দিয়ে তারপরে সমস্ত খবরটা জানিয়ে দেয় এ সহদেবকে। সহদেব তখন বলতে লাগলো, আজকে রাতের বেলায় হবে রাঙার শেষ দিন, রাঙাকে আমি আমরা আজকে রাতের মধ্যে শেষ করে ফেলবো, ও বুঝতে পারছিস, তৈরি থাকবি। এদিকে রাঙা বারবার করে বসে বসে ভাবতে থাকে একলব্যের কথা, একলব্য কীভাবে তাকে অপমান করেছিল সে কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, উড়নবাবু তুই আমাকে ভুল বুঝবি আমি কোনোদিন সেটা ভাবতে পারিনি। অন্যদিকে দেখা যায় পত্রিকায় সে খবরটা ছাপানোর জন্য একলব্য এতটা রেগে আছে রাঙার উপরে আর বলতে লাগলো, রাঙামতি তুমি তোমাকে এতবার আমি নিষেধ করেছি, তারপরও তুমি এইভাবে নিজের বিপদটা নিজে ডেকে আনতে পারলে। তুমি যদি আজকে আমাদের বাড়িতে থাকতে তাহলে তো তোমার জন্য ও খেলার যে সুযোগগুলো সেগুলো খুব ভালোভাবে তুমি পেয়ে যেতে। কেন তুমি জঙ্গলে চলে গিয়েছো? এই কাজটা তুমি মোটেই ঠিক করনি। অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, কিছুতে রাঙামতিকে এই বাড়িতে ফিরিয়ে আনা যাবে না, তার জন্য যা দরকার হয় সেটা আমি করব।